রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো বস্তু দিয়ে নিজেকে হত্যা করবে, কিয়ামতের দিন তাকে সেই বস্তু দিয়ে শাস্তি প্রদান করা হবে। বুখারী পাঁচ হাজার সাতশো, মুসলিম একশো দশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করতে একদম ভুল করবেন না। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক আগ্রহ যোগায়। তাছাড়া আপনার মতো আর অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি কাপড় গোছ কাজ দিয়ে, যেটা আমার কাছে অনেক কষ্টের একটা কাজ। আসলে সংসারের সব কাজই কষ্ট, এরপরও কাপড় ভাঁজ করাটা একটু ঝামেলার। আর সেই কাপড় ভাঁজ করার পরে যখন প্রত্যেকটা কাপড় আবার যার যার জায়গা মতো রাখতে হয়, সেই জিনিসটা কিন্তু আরও বেশি বিরক্তিকর। তবে গোছগাছ থাকলে যে কোনো জিনিসই দেখতে বা ব্যবহার করতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার আজকের ভিডিওটা দুই দিন আগে সন্ধ্যা থেকে শুরু করেছি। সন্ধ্যায় সব কাপড় চোপড় ভাঁজ করে তারপরে চলে আসলাম। এই যে আপনাদের ভাই বাড়ি থেকে এসেছে, কিছু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে, তো সেই বাজারগুলোই আপনাদের সাথে শেয়ার করছি আর গোছগাছ করে নিব। দ্রব্যমূল্যের হার যেভাবে বাড়ছে তাতে করে দেখা যায় বাজারের পরিমাণ অল্প হলেও টাকার পরিমাণটা কিন্তু অনেক থাকে। আগে যে পরিমাণ টাকা দিয়ে যে পরিমাণ বাজার আনা হতো, এখন কিন্তু তার অর্ধেক আসে। মানুষের খরচ ঠিকই বেড়েছে, কিন্তু আয় কিন্তু সেই তুলনায় বাড়ছে না। আর তাই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন একটু বেশি হিসাব কষে চলার চেষ্টা করছি। এই যে এখানে যে বাজারগুলো দেখছেন, এগুলো খুব অল্প পরিমাণ হলেও টাকার পরিমাণ কিন্তু অনেক বেশি। তারপরও কিনতে হবে, কারণ জীবন চালাতে গেলে মিনিমাম যে চাহিদা সেটা তো পূরণ করতেই হবে। আর সেই চাহিদা পূরণের উদ্দেশ্যে আজকে এই বাজারগুলো করা। তো যে বাজারগুলো করে নিয়ে এসেছে সেগুলো সব তাদের জায়গা মতো রেখে দিচ্ছি। আর বাচ্চাদের খাবারগুলো বাচ্চাদের হাতের নাগালেই রাখার চেষ্টা করি। এতে সুবিধা হলো বাচ্চারা তাদের প্রয়োজন অনুযায়ী জিনিসগুলো নিয়ে নিতে পারে। এর জন্য ওদের ধরাছোঁয়ার ভেতরে আমি জিনিসগুলো রাখার চেষ্টা করি। মহামূল্যবান পেঁয়াজ সেটাও রেখে দিচ্ছি। আর যে তেল, তেলের সাথে কিন্তু একটা টাওয়াল ফ্রি দিয়েছে, এই নিয়ে আমার দুইটা টাওয়াল হলো। তো এই সব কিছু গোছগাছ করে এবার চলে আসলাম রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমার আরও প্রয়োজনীয় কিছু কাজ সেরে নিতে। এক গ্লাস পানি নিচ্ছি, সেই পানিতে এই যে মেথি দিচ্ছি।
মেথি কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। যারা ভাবছেন যে ওজন আর কমছে না কেন বা কিছুটা ওজন কমাতে চাচ্ছেন, কোনোভাবে কমছে না, একটা পর্যায়ে এসে সেটা একদম থেমে গেছে আমার মতো, তারা চাইলে এই জিনিসটা ট্রাই করতে পারেন। শুনেছি এটা নাকি অনেক উপকার, তো আমি ট্রাই করা শুরু করে দিয়েছি। যদি আল্লাহ রহমত করে তো রেজাল্ট তো আমি অবশ্যই বলবো ইনশাআল্লাহ। আর এই উপকারী ড্রিঙ্কসটা বানাতে কি কি লাগবে চলুন সেটা দেখে নেই। গ্লাসে কি কি ঢেলেছি সেটাতে দেখেছেনই। গ্লাসে ঢেলেছিলাম মেথি আর কালো জিরা, আর এখানে নিয়ে নিয়েছি দারচিনি, কয়েকটা লং আর কয়েকটা গোলমরিচ। এগুলো সবগুলোকে একটু থেতো করে নিচ্ছি। যখন এটা তৈরি করছি তখন ভাবছিলাম যদি ওয়েট নাও কমে, এরপরে এখানে যে হার্বাল জিনিসগুলো আছে এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো একদিক দিয়ে না হলেও আরেক দিক দিয়ে তো উপকার হবেই, এটাতে নিশ্চয়ই আমার কোনো অপকার হবে না, তো খেলে দোষ কি। মেথি, কালো জিরে, লং, দারচিনি, গোলমরিচ এগুলোর গুণের কথা নিশ্চয়ই আমরা সবাই জানি। তো এই পুষ্টিগুণ সমৃদ্ধ পানিটা যদি আমি প্রতিদিন খাই, ওজন না কমলেও আমার শরীরের জন্য নিশ্চয়ই উপকার হবে। তো সেই চিন্তা থেকেই কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছি। আজকে আমার প্রথম দিন, ইনশাল্লাহ এটা আমি কন্টিনিউ করব। তো ভিজিয়ে রেখে দিলাম সারা রাত্রের জন্য, সকালবেলা দেখব এটার রেজাল্টটা কী আসে। আর এই যে মাটির পাতিলটা ওদিন যে ভিজিয়ে রেখেছিলাম সেটা তুলে দিনের বেলা এভাবে শুকাতে দিয়েছিলাম। আর শুকাতে দেওয়ার পরে আমাদের লুলটু দেখুন আশপাশ দিয়ে ঘুরঘুর করছে। তো দিনের বেলা শুকাতে দেওয়ার পরে শুকিয়ে গিয়েছে, এখন রাত হয়ে গেছে। তো ঘুমাতে যাওয়ার আগে ভাবলাম এটাতে আরেকটু যে প্রসেসিংয়ের ব্যাপার আছে সেটা করে নিই। লিপি আপু আমাকে জানিয়েছিল, লিপি আপু যে পাতিলগুলো ব্যবহার করে বা উনি যে পাতিলগুলো সেল করে সেগুলোতে কিন্তু এত প্রসেসিং করা লাগে না, ওগুলো নাকি ডাইরেক্ট ব্যবহার করা যায়। আমার এই পাতিলের ব্যাপারেও যে ভদ্রলোকের কাছ থেকে কিনেছি উনি বলেছে এখনই নিয়ে ব্যবহার করতে পারবেন। এরপরেও মনে একটা ভয় ছিল যদি ভেঙে যায়, তাই মাটির পাতিল ব্যবহার করার যে প্রসেস সেটা আমি ফলো করছি। তবে এরপরও যদি ভেঙে যায় তাহলে আর আফসোস থাকবে না। আর এরপরে যদি আবার কখনো মাটির পাতিল কিনি তাহলে ইনশাল্লাহ লিপি আপুর কাছ থেকেই নিব। তো ভয় ভাঙানোর জন্যই কিন্তু বাকি যে প্রসেস আছে সেটা ফলো করছি, মানে ওকে ভালো করে তেল মালিশ করে রাখছি। তো তেল মালিশ করে তারপর এটা রেখে দিব সারা রাতের জন্য, এরপরে দেখা যাক কি হয়। এই তো তেল মালিশ করার কাজ শেষ করে ফেললাম। ভেতরে বাহিরে সুন্দর করে তেল মালিশ করে দিলাম, সাথে ঢাকনাটাকেও এখন রেখে দিব। এরপরে ঘুমাতে চলে গিয়েছি। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা।
সকালবেলা উঠেই দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠেছে, ঝলমলে আলো, সেই সাথে মিষ্টি বাতাস। অনেক দিন পরে এরকম ওয়েদার দেখে কিন্তু মনটাতে অনেক আনন্দ লাগলো, কারণ ইদানিং খুব গোমট হয়ে থাকে পরিবেশটা, ভ্যাবসা একটা গরম, না রোদ না বৃষ্টি না বাতাস। রোদ থাকলেও যদি বাতাস থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে, আর রোদ না থেকে যদি পরিবেশটা গোমর হয়ে থাকে তখন কিন্তু আরও বেশি কষ্ট হয়। তো আজকে এরকম দেখে খুব ভালো লাগছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর শুধু প্রকৃতি দেখে তো আর পেট ভরবে না, তাই এবার রওনা দিলাম রান্নাঘরের দিকে। সকালে নাস্তার আয়োজন করতে হবে, তবে সেই আয়োজনের আগে গতকাল রাত্রে আমি যেই পানীয়টা তৈরি করেছি, যে ড্রিঙ্কসটা তৈরি করেছি, সেটার কী অবস্থা চলুন দেখি। এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা উপাদান তার নিজস্ব কালার ছেড়েছে, তাই তো নর্মাল পানির কালারটা কত সুন্দর গোল্ডেন কালার হয়ে গিয়েছে। মেথিগুলো তার রং পুরোটাই চেঞ্জ করে ফেলেছে আর ফুলে ফেপে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। তো সবাই সবার মতো করে যার যার গুণ এই পানিতে ছড়িয়ে দিয়েছে, আর তাদের গুণে গুণান্বিত পানিটা আমি এখন খালি পেটে খেয়ে নিব। এই পানি পান করার সুবিধা হচ্ছে এটা, এটা কোনো গরম করার ঝামেলা নেই। শুধুমাত্র রাত্রেবেলা কষ্ট করে মনে করে একটু এই জিনিসগুলো ভিজিয়ে রাখলে সকালবেলা আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো সময় এটার পানিটা আপনি পান করে নিতে পারবেন। আর এখন আমি পানিটা পান করার পরে যে মশলাগুলো নিচে ছিল সেগুলোর উপর আবার আমি পানি দিয়ে দিলাম, যাতে করে বাকি যদি কোনো রস থাকে বা গুণাগুণ থাকে সেটা যেন এই পানিতে আবার মিশে যায় এবং সারাদিনে যেন অন্য একটা টাইমে আমি এই পানিটা আবার খেয়ে নিতে পারি। তো সেভাবেই কিন্তু এখন ঢেকে রেখে দিচ্ছি, যতটুকুই ছাড়ার ছাড়বে, আর যদি নাও ছাড়ে কোনো সমস্যা নেই। এবার চলুন দেখি রাত্রে যে অনেকগুলো তেল মেখে পাতিলটা রেখে দিয়েছিলাম তার কি অবস্থা। এই যে দেখুন পাতিলের ভেতরটা পুরোটা একদম ড্রাই হয়ে গেছে, তেল কিন্তু সব খেয়ে নিয়েছে, খেয়ে একদম সুন্দর মসৃণ হয়ে গেছে। বিশেষ করে ঢাকনাটা, ঢাকনাটা আগে থেকে আমার কাছে একটু বেশি ভালো লাগছিল পাতিল থেকে। পাতিলটা বাইরের দিক দিয়ে যেমন তেমন ভেতর দিকটাও তো কিন্তু একটু এবড়ো থেবড়ো আর ধারালো, মনে হচ্ছে যে মাছ বা কাঁঠালের বিচি খুব ভালো পরিষ্কার হবে এটাতে। তো এই তো প্রসেসিং করা শেষ। এখন প্রথমে এটাতে ভাত রান্না করব, এরপর অন্য কিছু। তো যেদিন রান্না করব সেদিন ইনশাল্লাহ শেয়ার করব। এবার চলুন নাস্তার পর্বে যাই। সকালবেলা ড্রিঙ্কস খাওয়া শেষ, পাতিল দেখা শেষ, এখন রুটি ভাজতে চলে এসেছি। সেদ্ধ রুটি খেতে আমার একদম পছন্দ হয় না, আর এটা হচ্ছে ওটসের রুটি। ওটসের রুটি তো আরও বেশি পচা লাগে আমার কাছে খেতে, তাই আমি একটু ভালো করে ছেঁকে একদম থেতা ব্যথা করে নেওয়ার চেষ্টা করছি। তো সেই অনুযায়ী কিন্তু চাপাচাপি করে দিচ্ছি। অনেক চেষ্টা করেছি ফুলাতে, কিন্তু এক পাশ দিয়ে একটু ফুটো হয়ে গেছে, যার কারণে এক পাশ দিয়ে বারবার ফুলছে আর অন্য পাশ দিয়ে ফুলছিল না।
রুটি যদি ফুলে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এখন তো করার কোনো কিছুই নাই, যেহেতু এটা ফুটো হয়ে গেছে আর ফুলবে না, তো ফুললে ফুলুক, না ফুললে না ফুলুক, যাবে তো পেটের ভেতরেই। তাই এসব নিয়ে আর এত চিন্তা করে কোনোই লাভ নেই। বসিয়ে দিলাম ভুঁড়ি, আমার ভুঁড়ি না, গরুর ভুঁড়ি। আজকে আমরা গরুর ভুঁড়ি দিয়ে রুটি খাবো। তো গরুর ভুঁড়িটা সুন্দর করে ভালো করে একটু মচমচে করার জন্যই এই চুলায় দিয়েছি। আর এটা যখন দিচ্ছি তখনই শুনতে পাচ্ছি ঝুম বৃষ্টি। তো দৌড়ে গিয়ে দেখলাম যে আসলে কি বৃষ্টি হচ্ছে কি না। সত্যি বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে এখান থেকেই কিন্তু আপনাদের সকালের আকাশটা দেখিয়েছি, তার কিছুক্ষণ পরেই দেখুন ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে আকাশের রং বোঝা বড়ই দায়। এই ঝড়, এই বৃষ্টি, এই রোদ, এই হাসি। দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু খুব বেশি, একদম সব সাদা হয়ে গেছে। আর খুব ভালো লাগছিল এরকম হঠাৎ ঝুম বৃষ্টি দেখে। আর বৃষ্টির সময় তো আল্লাহ ডাক কবুল করে, বৃষ্টির পানি ধরা সুন্নত, তাই সেই সুন্নতটা পালন করার উদ্দেশ্যে হাতটা বাড়িয়ে দিলাম বারান্দা দিয়ে, পানি ধরার চেষ্টা করলাম, আর সেই সাথে সবার জন্য দোয়াও কামনা করে নিলাম। এগুলো করতে করতে কিন্তু ভুলে গিয়েছিলাম চুলায় যে ভুঁড়ি দিয়েছি, দৌড়ে এসে তাড়াতাড়ি ভুঁড়িটা নামিয়ে এখন এই যে আপনাদের ভাইয়ের জন্য নাস্তাটা রেডি করে নিলাম। আমি কিন্তু ভুঁড়ি খেতে এত পছন্দ করি না, তবে যখন এরকম মচমচে হয়ে যায় বা কালো রং হয়ে যায় তখন কিন্তু সেটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তাই আজকে আমিও কিন্তু ভুঁড়ি দিয়েই রুটি খাবো ইনশাআল্লাহ। তো রুটি আর ভুঁড়ির সাথে কাঁঠালও নিয়ে নিলাম। কাঁঠালের কোষগুলো খুবই মজার ছিল মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। তবে নাস্তা খেয়ে চলে যাবেন না, দুপুরের আয়োজনও কিন্তু আছে। আশা করছি সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো সকালের নাস্তার পর্ব যখন চলছিল তখনই কিন্তু লুলটু ছাড়া পেয়েছে। আর লুলটু ছাড়া পেলে ও নানার সাথে যে কি করে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো ম্যাডাম চলে এসেছে। এসে কিন্তু তার নানার আশেপাশে দিয়ে ঘুরঘুর করছে। আমি যতই ডাকছি কোনো লাভ হচ্ছে না, আদর করলেও লাভ হচ্ছে না। সে ঘুরে ফিরে তার নানার কাছ থেকে আদর খেতে যাচ্ছে। দেখলেন তো, আমার কাছ থেকে যেয়ে সে তার নানার কাছে আদর খাচ্ছে, কারণ সে বোঝে একমাত্র নানাই আছে যে দামি দামি খাবার আমাকে এনে দেয়, আর অন্য কেউ তো এনে দেয় না। বোবা প্রাণী, সেও কিন্তু বোঝে কার কাছে গেলে লাভ হবে আর কার কাছে গেলে লাভ হবে না। যেহেতু নানার কাছে গেলে লাভ, তাই ঘুরে ফিরে সে নানার কাছেই যায়, আর ওর নানা ওর জন্য শান্তিতে নাস্তাটা করতে পারছিল না। নাস্তা করতে করতেই কিন্তু আবার বারান্দায় চলে এসেছি, কারণ আরও ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেকক্ষণ যাবত এরকম ঝুম বৃষ্টি হচ্ছে। শব্দ শুনতে, দেখতে এবং মিষ্টি বাতাস অনুভব করতে খুব ভালো লাগছে। আমি শুধু যে বৃষ্টি দেখেছি তা কিন্তু না, আমি কিন্তু আমার গাছের বেলি ফুলটাও দেখেছি। আর বেলি ফুল যখন দেখেছি সালমা আপুর কথাও মনে পড়েছে, কারণ সালমা আপু কিন্তু একটা বেলি ফুল গাছ কিনেছে ওনার বারান্দার জন্য।
সব কিছু দেখে তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে কাচকি মাছ রান্না করব, তবে তার আগে একটু লবণ দিয়ে মেখে রাখছি যাতে করে সব ময়লা ভালো করে পরিষ্কার করতে পারি এবং গন্ধটাও চলে যায়। সেই সাথে ভেন্ডি ভাজি আর ডালের জন্য রসুন কুচি করা আছে, আর কিছু কাঁঠালের বিচিও আমি এই যে ছিলিয়ে রেখেছি খালাকে দিয়ে। এগুলো এখন একটু ভিজিয়ে রেখে দিব, কারণ ভিজিয়ে রেখে দিলে উপরের খোসাগুলো যতটুকু যায় একটু তাড়াতাড়ি যায়। ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে কিন্তু কাচকি মাছটাও রান্না করে ফেলেছি। কোনো কোনো দিন রান্না বান্না অনেক ঝটপট হয়ে যায়, ঝামেলা রান্না হলেও, আর কোনো কোনো দিন একটা তরকারি রাঁধতে যেন আমার ঘন্টার পর ঘন্টা চলে যায়। আজকের দিনটা খুব ঝটপট দিন ছিল, আলহামদুলিল্লাহ খুব ঝটপট যেন সব কিছুই রান্না হয়ে যাচ্ছিল। কাচকি মাছটা রান্না করলাম একটু গা মাখা মাখা ঝোল রেখে, আর সেই সাথে ভেন্ডি ভাজিটাও করে নিয়েছি, যেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। আর ডালটা তো হয়ে গেছে। কখনোই আমি আপনাদের সাথে ডাল বাড়া এইভাবে শেয়ার করি না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করিয়ে নিই। তো সব টেবিলে দিয়ে দিচ্ছি, কারণ খাবার সময় হয়ে গেছে। তো এগুলো দিতে দিতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।